PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে psc গত একত্রিশ বারো দু হাজার চব্বিশ একটা নোটিফিকেশান দিয়েছে, শিক্ষক নিয়োগ করবে, বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ হবে। তো কত ভ্যাকেন্সি, কবে থেকে ফর্ম ফিল আপ করা যাবে, ফিস কত, তো সব কিছুই জানাচ্ছি। প্রথমেই বলি, নোটিফিকেশানটা দিয়েছে একত্রিশ বারো দু হাজার চব্বিশে psc। এটা পরীক্ষাটা psc নেবে বিভিন্ন সরকারি বিদ্যালয়ে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ, বাংলা এবং ইংরাজি অর্থাৎ বেঙ্গলি এবং ইংলিশ মিডিয়াম দুটো মাধ্যমেই শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ হবে। কোন কোন সাবজেক্ট, সমস্ত সাবজেক্টই মোটামুটি শিক্ষক শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। তো আপাতত তারা যেটা জানাচ্ছে যে তারা একটা শর্ট নোটিশ দিয়েছে, বিস্তারিত নোটিশ তারা খুব দ্রুত দিয়ে জানিয়ে দেবে কবে থেকে কি হবে, অর্থাৎ ফিস কত, কবে কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, কবে শেষ হবে, এজ কত, তো সমস্ত ক্রাইটেরিয়া তারা খুব দ্রুত নোটিশ দিয়ে জানাবে। আপাতত শিক্ষক নিয়োগ হতে চলেছে সেই নোটিশটা দিয়েছে, কোন কোন সাবজেক্ট হবে, কোন কোন মিডিয়াম হবে, সেইগুলি আপাতত জানিয়েছে। আর সিলেবাসটাও তারা দেবে। পূর্বে সিলেবাস আপনারা দেখতে পারেন তাদের ওয়েবসাইটে গিয়ে, P S C dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পূর্বে যে পরীক্ষা psc নিয়েছে তো সেই সেখানে গিয়ে পূর্বে সিলেবাস দেখতে পারেন যে কীরকম কী হবে। সম্ভবত একশো নম্বরই পরীক্ষা হবে। তো ডিটেল নোটিফিকেশান আসুক, তাহলেই আমরা জানতে পারবো যে কত নম্বরের পরীক্ষা হবে, এজ ক্রাইটেরিয়া, সিলেবাস, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, তারপর ফিস কত, সব কিছু আমরা জানতে পারবো। আপাতত নোটিফিকেশান দিয়ে ডিটেলস জানাক, অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত psc যে পরীক্ষা নিতে চলেছে এটুকু আপনারা বুঝতেই পারছেন। অতএব আপনার প্রিপারেশান শুরু করে দেন। যে যেই সাবজেক্টের আছেন, যারা ট্রেন্ড আছেন, আপনারা প্রিপারেশান শুরু করে দেন। তো বুঝতেই পারছেন একটা নিয়োগ হতে চলেছে, টোটাল ভ্যাকেন্সি কত সব কিছু আমরা জানতে পারবো। সেগুলো দিক, সেগুলো ঠিক আছে। আপাতত প্রিপারেশানটা শুরু করে দেন, কারণ যেদিন নোটিফিকেশান দেবে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো যারা দীর্ঘদিন পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সামনে একটা সুযোগ আসতে চলেছে। কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, আগেই বলেছি যে এবার পরি দু হাজার পঁচিশ সালে কিন্তু খুব ভাইটাল, কারণ দু হাজার পঁচিশ সালে অনেকগুলো রিক্রুটমেন্ট হতে চলেছে, বহু শূন্য পদে নিয়োগ হবে। তাই কোনো দিক না তাকিয়ে, কোনো দিকে চিন্তা ভাবনা না করে আপনারা প্রিপারেশান শুরু করুন। যখনই নোটিফিকেশান, ডিটেল নোটিফিকেশান আসবে আপনাদের আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।